Hello everyone, welcome back. এই ভিডিওতে আমি আপনাদের সাথে গুগল ক্রোমের খুবই অসাধারণ একটা ইউনিক ট্রিক শেয়ার করব। এই ট্রিকটা আপনার ডেইলি কাজে আপনাকে আরও বেশি প্রফেশনাল করে তুলবে। কিভাবে এই ট্রিকটা কাজ করে সেটা আপনাদেরকে দেখাবো। প্রথমে গুগল ক্রোমে যাবেন, যাওয়ার পরে আমার ডেইলি আপনার Google Meet, fake name generator, চ্যাটজিপিটির মতন এরকম বেশ কিছু প্লাগিং বা টুল বা ওয়েবসাইট আমার সার্চ করতে হয় বা সাহায্য নিই আমি, প্রয়োজন পড়ে আমার বিভিন্ন কাজের জন্য। এখন এগুলা নতুন নতুন করে বা প্রত্যেকবার সার্চ করে বের করে দেখা যায় অনেক বেশি টাইমের প্রয়োজন পড়ে, এতে একটা প্রবলেম। দ্বিতীয় হচ্ছে আপনার আমি যেহেতু অনেকগুলো ব্রাউজার ওপেন করে কাজ করি বিভিন্ন, আবার আমার অনেকগুলো সফটওয়্যার রান থাকে একই টাইমে, সো আরও বেশি ট্যাব ওপেন করলে আমার জন্য অনেক বেশি হ্যাসেল হয়ে যায়। সো আমি চাইলে কিন্তু এই প্রত্যেকটা আমার ইম্পর্টেন্ট ডেইলি লাইফে যেই সফটওয়্যার বা যে ওয়েবসাইটগুলো প্রয়োজন সেগুলোকে কিন্তু আমি সফটওয়্যারের মতন আইকন হিসাবে ডেস্কটপে রাখতে পারবো। এক ক্লিকেই সেখানে আমি প্রবেশ করতে পারবো। সেটা কিভাবে করব? প্রথমেই আমি যেমন গুগল মিটটা আমি করতে চাই, গুগল মিটটা ওপেন করে নিব গুগল ক্রোমে। তারপর আমি একদম কর্নারে থ্রি ডট মেনুতে ক্লিক করব, এখান থেকে কাস্ট সেভ অ্যান্ড শেয়ারে ক্লিক করব। দেন এখান থেকে দেখেন ইনস্টল পেজ, এই যে এখানে ক্লিক করব। তারপর আমি ইনস্টলে ক্লিক করব। এটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। আমি যদি এটা কেটে দিই আপনাদেরকে দেখাই, দেখেন এখানে কিন্তু আমার ডেস্কটপে এই যে মিট, এখানে আমি ডাবল ক্লিক করলেই কিন্তু এটা ওপেন হয়ে যাবে, দেখছেন? এভাবে যদি আমি আপনাদেরকে আরেকটা করে দেখাই, ধরেন আমার ফেক নেম জেনারেটরটাও লাগে, এটা সেম প্রসেসে এটা আগে প্রথমে ওপেন করে নিব। আমি এখানে সার্চ করে নেই, হ্যাঁ আমি প্রথমে থ্রি ডট মেনুতে ক্লিক করবো একদম কর্নারে, দেন এখান থেকে কাস্ট অ্যান্ড সেভ শেয়ারে ক্লিক করব, এখান থেকে ইনস্টল পেজ এখানে ক্লিক করব, ইনস্টলে ক্লিক করব। হ্যাঁ, এটাও আমার ইনস্টল হয়ে গেছে। আপনাদেরকে দেখাই আমি, দেখেন এই যে এখন আমি এখানে ক্লিক করলে একসাথে একদম মেইন পেজটা ওপেন হয়ে যাবে। মানে আর যে ডেটাগুলো থাকে ওই ডেটাগুলো ছাড়া শুধু একটা পেজ রান হবে, ল্যাক্স অনেক কমে যাবে এতে, এবং আমি কাজ করে মজা পাবো। আমার প্রয়োজন যেটা সেটা আমি পাচ্ছি। সো এই ট্রিকটা আপনিও ব্যবহার করতে পারেন, এতে আপনার ডেইলি কাজটা অনেক বেশি ইজি হয়ে যাবে এবং আপনার কাজের ক্যাটাগরিটা অনেক বেশি প্রফেশনাল হয়ে যাবে। আশা করি ট্রিকটা আপনাদের ভালো লেগেছে। এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স পেতে সাবস্ক্রাইব our channel. সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। Till then, tata.